ফের সামশেরগঞ্জের গঙ্গায় তলিয়ে গেল এক মহিলা। এবার গঙ্গায় স্নান করতে গিয়ে তলিয়ে গেলেন এক গৃহবধূ। বাড়িতে এক সন্তান রেখে সামশেরগঞ্জের পশ্চিম দেবীদাসপুর গঙ্গাঘাটে স্নান করতে নেমেই ঘটল এই মর্মান্তিক দুর্ঘটনা। পরিবার ও পুলিশ সূত্রে খবর, তলিয়ে যাওয়া ওই গৃহবধূর নাম মরিয়ম খাতুন, বয়স কুড়ি। তার বাড়ি সামশেরগঞ্জের দেবীদাসপুর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সামশেরগঞ্জ থানার পুলিশ। তলিয়ে যাওয়ায় ঘটনায় নদীর ধারে ভিড় জমিয়েছেন সাধারণ মানুষ। গৃহবধূ তলিয়ে যাওয়ায় কার্যত কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। এদিকে পুলিশ সূত্রে খবর, তলিয়ে যাওয়া ঘটনার খবর দেওয়া হয়েছে ডুবুরি টিমকে।
কী হয়েছে?
আমি তো এইমাত্র আসলাম। আমি শুনতে পেয়েছি বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে ঘটনাটা, যে একটা মেয়ে গোসল করতে এসে তলিয়ে গেছিলো। তারপরে গ্রামের লোক সবাই গঙ্গাধারে এসে সবাই ই করলো, এর মধ্যে যতটা পারলো ততটা ই করলো, সহযোগিতা করলো, খোঁজাখুঁজি করলো, পেলো না। তারপরে মেয়েটার মামা আর একটা নৌকো নিয়ে ওদিক সামনের দিকটা গেল। এই তো এখন এই আপনারা দেখতে পাচ্ছেন লোকজন এখনও আছে।
পুলিশ প্রশাসনকে খবর দিলেন?
পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়েছে, ছটার মধ্যে আসবে বলেছে ডুবারু টিম।
ডুবরি আসবে।
হুম।
আপনার নাম?
আমার নাম সাদ্দাম হোসেন, দেবীদাসপুর।
ওই জায়গাটার নাম? কে?
ঘটনা হয়েছিল তোমার, মানে ও চান করতে যেয়ে, মানে ওর মেয়ে যেহেতু, ওর মেয়েকে রেখে ও আপনার কাপড় ধরে খাসতে গেছে। খাসতে যেয়ে যে হোক পা পিছলে যায়, যে কোনো হোক, মানে পাটা পিছলে যেয়ে হয়তো দড়িতে যেয়ে আটকে গেছে। তো আমরা চাইছি এখন কি মেয়েটাকে উদ্ধার করার ব্যবস্থা চাই, এইটুকু আমাদের কাছে আবদার থাকলো। মেয়েটাকে তো আর আমরা যেহেতু ফিরে পাবো না, যে হোক আমাদের যে কাজটা করতে হবে যেন মেয়েটাকে আমরা উদ্ধার করতে পারি। আইনকে আমি ওইটাই চাইছি কি যেন প্রশাসন এসে কোনো আমাদের ব্যবস্থা করে দেয়।
ডুবরি আসবে শুনলাম।
ডুবরে আসবে বলেছে তো কই এখন তো আসে না, মনে হয় চার ঘন্টা হয়ে এলো, এখন অবধি কোনো খবর পাচ্ছি না। ওই জন্য আমরা বলছি যত তাড়াতাড়ি পারে মানে আইনের সহযোগিতাতে আমরা যেন লাশটাকে উদ্ধার করতে পারি।
পুলিশ এসেছিলো?
পুলিশ এসেছিলো, ওর মানে ঠিকানা ফিকানা সব কিছু লিখে লিখে গেছে।
হ্যাঁ, তারপর ডুবরি আসবে বলেছে পুলিশ।
ডুবরে আসবে বলেছে, কিন্তু এখনও কোনো খবর পাই না আমরা।
হ্যাঁ,
আমরা চাইছি যত তাড়াতাড়ি পারুক আমরা লাশটাকে উদ্ধার করতে চাই।
এখন তো ওই ভরা মানে নদী, অসুবি- মানে উদ্ধারে।
হ্যাঁ, তো ওই জন্য তো বলছি যে আমরা ইচ্ছা করলে আইনেরা সবই কিছু পারবে, প্রশাসন ইচ্ছা করলে সব কিছু করতে পারবে। কিন্তু এমনকি গরিবের মানে ফ্যামিলি বলে যে অবহেলা করে ফেলে দেবে তা তো করলে হবে না। আমরা চাইছি লাশটা কোনো করে উদ্ধার করে দেবো আমরাকে, এইটুকু আমাদের কাছে প্রশাসনের কাছে আমাদের আবেদন থাকলো।
কো- কোথায় এটা?
এটা হচ্ছে তোমার দেবদাসপুর,
যে তলিয়ে গেছে, ডুবে গেছে, তার নাম কি?
মারিয়াম খাতুন,
বয়স কত হবে?
ওই উনিশ বছর,
আহ, আপনার নাম?
রিঙ্কু শেখ।